বলো তো এই ফুলগুলো কিসের? অবশ্যই হয়তো চিনতে পেরেছো, এটা ড্রাগন গাছের ফুল। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর। আর আমার ছাদে এত সুন্দর ড্রাগন ধরছে, তা আজ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। আজকে কয়দিন যাবৎ বৃষ্টির কারণে তোমার ছাদে উঠতে পারছি না, তো আজকে চলে গেলাম সকাল সকাল। মেঘাচ্ছন্ন আকাশ দেখতে ভীষণই সুন্দর। সো দেখতেই পাচ্ছ চলে আসলাম ছাদে। প্রথমে যেটা দেখলাম এটা হচ্ছে তোমার আরও দু থেকে তিন দিন আগের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ আমার ড্রাগন গাছের মাশাল্লাহ কলিগুলো বড় হয়ে গেছে। আর এদিক দিয়ে ড্রাগনটা পিঙ্ক কালার হতে শুরু করছে। গত বছরও তোমার ড্রাগন ধরছিল, টেকে নাই, পচে গেছে। তো মাশাল্লাহ এবছর একটা ফল পেকে যাচ্ছে। আর এদিক দিয়ে অনেক তোমার কুড়ি বের হয়েছে। তো দেখে আমার মন ভালো হয়ে গেল, এত সুন্দর আর এত এক্সাইটেড আমরা। তো এটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ মাশাল্লাহ ড্রাগনের ফুল অ্যান্ড ফাইনাল লুক, মানে ফুল ফুটবে ফুটবে অবস্থায়। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমার শাক সবজিগুলো মাশাল্লাহ অনেক বেড়ে উঠছে, পর্যাপ্ত পরিমাণে পানি পাওয়ার কারণে মনে হয়। তো এদিক দিয়ে মাটির নিচের আলু গাছটা তোমার ডাঁটা শাকটাকে পেঁচিয়ে ধরছে, তো এটাকে আলগা করে দিব এই পর্যায়ে। তো যেদিক দিয়ে তাকাই সবুজে শ্যামলে ভরে গেছে আমার ছাদটা মাশাল্লাহ। এদিক দিয়ে দেখো অনেকগুলো ডাঁটা শাক হয়েছিল, বৃষ্টির কারণে উঠিও নাই, খাওয়াও হয় নাই, এগুলো তোমার পেকে বুড়ো হয়ে গেছে। আর এদিক দিয়ে নিচ থেকে উঠা তোমার আমার বড়ই গাছের চারাটা গত বছর চার পাঁচটা ধরছিল, এবছর মাশাল্লাহ অনেক হেলদি হয়েছে। এদিক দিয়ে দেখো আমার ডাঁটা শাকগুলো মাশাল্লাহ, ডাঁটা শাকগুলো এত মোটা হয়েছে বলার বাহিরে, দেখতেই পাচ্ছ মাশাল্লাহ। তো এগুলো আবার যখন মাংস দিয়ে রান্না করা হয় ভীষণই মজা লাগে খেতে। তো এটা মাংসের জন্য অপেক্ষায় আছি, এটাকে রাখছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার চাল কুমড়োর গাছটা বেড়ে যাচ্ছে তোমার উপরে। তো এদিক দিয়ে তোমার চিচিঙ্গা গাছ আর বেগুন গাছে মাশাল্লাহ অনেকগুলো বেগুন উঠে ফেলছে আরও কয়েকদিন আগে। তো এখন উঠে দেখি অনেকগুলা বেগুন তোমার বাচ্চা বেগুন বের হয়েছে। আর মরিচগুলো উঠে নিয়ে চলে গেছে। আর এদিক দিয়ে দেখো মেঘাচ্ছন্ন আকাশ মাশাল্লাহ, আকাশটা দেখতে ভীষণই সুন্দর লাগতেছে। তো আমি অনেকক্ষণ আকাশের দিকে চেয়েছিলাম, এত ভালো লাগছে আমার মনটা ভীষণই ভালো হয়ে গেল। সকালবেলা এমন প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো। তো ফাইনালি আমি এখানে কয়েকটা তোমার কাঁকরোল ফেরে নিব। তো এই পর্যায়ে কয়েকটা কাঁকরোল ফেরে নিলাম। কাঁকরোল ভাজিটাও আবার বৃষ্টির দিনে ভীষণই ভালো লাগে। এই দিক দিয়ে আমার ছোটো ছেলেটা মাশাল্লাহ আমার পিছন পিছন।
ও আমাকে হেল্প করতেছে। আর এদিক দিয়ে তোমার ড্রাগন গাছের ফাইনাল লুক দেখলাম আজকে উঠেই। তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ড্রাগন ফুল দুটো ফুটে গেছে। আর অজরে বৃষ্টির কারণে নাকি কয়েকটা ফুল তোমার জোরে নিচে পড়ে গেছে। মাশাআল্লাহ দেখো ড্রাগনের ফুলগুলো এত কিউট। অনেকে হয়তো সরাসরি এরকম দেখে নাই, আমিও মানে দুর্লভ একটা জিনিস, কখনো ভাবি নাই যে আমার ছাদে হবে। তো মাশাআল্লাহ দেখো এটার ভিতরটা এত কিউট। মানে I think মানে বলে বুঝাতে পারবো না, এটা দেখে আমার মানে হেভি লাগতেছিল, মানে তোমার মনটা এত এনজয়েবল হয়ে গেল বলার বাইরে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমার ড্রাগন ফলটা পেকে গেছে, আর দু একদিন পরে হয়তো এটাকে কেটে নেওয়া যাবে। তো বাবুর আব্বু আসা পর্যন্ত অপেক্ষা করবো, এটাকে গাছে রাখবো। ও খুবই এক্সাইটেড, সারাক্ষণই তোমার ভিডিও কল দিয়ে এটা দেখে, তারপর বলে ভিডিও করে একটু ফাটাও। মানে ড্রাগন ফলের জন্য ভীষণই এক্সাইটেড, নিজের ছাদে হয়েছে এই জন্যেই।